আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন তার সাহাবায়ে কেরামদের নিয়ে জিহাদের ময়দান থেকে ফিরছিলেন। আমি আলোচনা শুরু করে দিলাম। নবীজি যখন জিহাদের ময়দান থেকে ফিরছিলেন, মদিনাতে পৌঁছাবেন ঠিক এমন সময় একটা খেজুরের কিছু গাছ আছে, ওই জায়গায় সাহাবায়ে কেরাম সহ আবার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন এসে দাঁড়ালেন। দাঁড়ানো মাত্রই আমার আপনার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বসে পড়লেন। ওই জায়গা থেকে মদিনা দেখা যায়, মদিনা থেকে ওই খেজুরের বাগানটা দেখা যায়। নবীজি যখন জিহাদ থেকে ফিরতেন, কোন যুদ্ধের ময়দান থেকে ফিরতেন, সাহাবায়ে কেরামদের নিয়ে আল্লাহর নবীজি ওই জায়গায় বসে পড়তেন রে ভাই। কারণটা হলো মদিনার মানুষেরা, মদিনার ঘরের রমণীরা তারা দেখতেন ওই যে আমার নবীজি আমার স্বামী এবং অন্যান্য সাহাবায়ে কেরামদের নিয়ে ওই জায়গায় বসেছেন, ঘরগুলো তারা গুছাতেন। সময় নবীজি তাদেরকে দিতেন, মহিলারা ঘর গুছাতেন। নবীজি এরপর যখন মদিনায় প্রবেশ করতেন, প্রবেশ করা মাত্রই সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিনের সাহাবায়ে কেরামের স্ত্রীরা এবং মহিলা সাহাবীরা তাদের স্বামীদেরকে ঘরের ভিতরে নিয়ে আপ্যায়ন করতেন, সুন্দর ব্যবস্থা করতেন, খাবার ব্যবস্থা করতেন, স্বামীর হক আদায় করতেন। নবীজি ওই জায়গায় এসে বসার পর একজন সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা সুঘ্রাণ পাচ্ছি, আপনি কি এই সুঘ্রাণ পাচ্ছেন নাকি? সঙ্গে সঙ্গে অন্যান্য সাহাবীরা বলে, ও নবীর সাহাবী, শুধু তুমি একা ঘ্রাণটা পাও না, আমরা ঘ্রাণটা পাচ্ছি, যেই ঘ্রাণ আর আমরা কোনোদিন পাই নাই রে। এত সুন্দর ঘ্রাণ জীবনে আমরা পাই নাই, এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে আসে? নবীজি আমার ডেকে বলে, তোমরা জানো না, এই জায়গায় একজন সাহাবীর লাশ আমি দাফন করেছি, সেই সাহাবীর কবর থেকে এই সুঘ্রাণ আসছে, কিয়ামত পর্যন্ত এই সাহাবীর কবর থেকে সুঘ্রাণ ভেসে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, আল্লাহর ভালোবাসা যে পেয়েছে রুখবে তারে বলো কেমন করে, মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার নবীজি বললেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, ওই সাহাবীটা ছিল একটা বৃদ্ধ মানুষ, সে একটা বৃদ্ধ সাহাবী ছিল। আমার কাছে আসলো, হে রাসূল, আল্লাহ পাক জিহাদকে ফরজ করে দিয়েছেন। ও নবীজি, আমাকে তো এই দুনিয়া থেকে বিদায় হতে হবে নবীজি, কিন্তু সাধারণভাবে বিছানায় মরার চেয়ে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে বিদায় হওয়াটা হলো শ্রেষ্ঠ মৃত্যু। ও নবীজি, আমি আপনার কাছে প্রার্থনা করি, আপনি যদি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে শাহাদাতি মৃত্যু নসিব করে দেন। নবীজি আমার বদরের যুদ্ধের জন্য তাকে নিযুক্ত করলেন, সেনাপতি তারে বানায়া দিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বদরের যুদ্ধের জন্য দুইজন সৈন্য আসলেন, দুইজন ছেলে আসলেন। দুইজন ছেলে এসে ডেকে বলে, নবীজি আমরা অনুমতি চাই, আমাদেরকে অনুমতি দিতে হবে। নবীজি বললেন, তোমাদেরকে অনুমতি দেওয়া যাবে না, কারণ তোমরা বয়স তোমাদের এখনো হয় নাই। নবীজি যখন এই কথা বললেন, বড় ভাই ডেকে বলে, হে রাসূল, আমার ছোট ভাই ছোট মানুষ, ওকে দেওয়ার দরকার নাই, আপনি আমারে দিয়ে দেন। আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন নবীজি, আমি জিহাদের ময়দানে যাব, কাফেরদের বিপক্ষে আমি জিহাদ করতে চাই। আল্লাহর নবী বড়জনকে অনুমতি দিয়ে দিলেন। ছোট ভাই ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এ বড় ভাইয়ের যদিও শক্তি বেশি, কিন্তু আমার চেয়ে শক্তি কোনো অংশে কম নয়, আমার শক্তি সবচেয়ে বেশি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার অনুমতি দিয়ে দেন। নবীজি আমার বললেন, না, তোমাকে অনুমতি দেওয়া যাবে না। এইবার ছোট ভাই যখন নবীজিকে রিকোয়েস্ট করলেন বারবার, নবীজি তাকে অনুমতি দিয়ে দিলেন। অনুমতি দেওয়ার পর দুইজন ভাই জিহাদের ময়দানে গেলেন, বদরের প্রান্তে গেলেন। একজন সাহাবীকে ডেকে বলে, চাচা, এই জায়গায় আবু জেহেলকে একটু দেখায় দেন। আল্লাহর নবী সাহাবী বললেন, তুমি কেন আবু জেহেলকে দেখতে চাও? সাহাবী ডেকে বলে, যখন আমি তাদেরকে আবু জেহেলকে দেখাইয়া দিলাম, দুইজন সৈন্য যেন সিংহের মতো নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আবু জেহেলকে গিয়ে আক্রমণ করলো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটা জিনিস বুঝেন, আজকে মুসলমানেরা যদি তাদের ইমানি পাওয়ার দিয়া যদি সক্রিয় থাকতো, বাংলাদেশের জমিনে কোন আলেমরা ফাঁসি দিতে পারতো না, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকে তো আমাদের সেই পরিমাণ ইমান নাই, কারণ আমরা সবাই একত্রিত হতে পারি নাই। আমরা যদি সকল মানুষেরা, সকল মুসলমানেরা যদি একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে যেতাম, আল্লাহর কসম করে বলি, তাহলে আজকে দেখা যেত বাংলাদেশে কোনো আলেম জেলের ভিতরে থাকতো না, সাধারণ মানুষ কোনো প্রকারের কষ্ট পেত না। আজকে এমন একটা দিন, লজ্জার বিষয়, এই 14ই ফেব্রুয়ারি আসলে বাংলাদেশে এমন অনৈতিক কিছু কার্যকলাপ হয়, আপনার ছেলে আপনার মেয়ে রাস্তায় বের হয়ে তারা অশ্লীলতা প্রকাশ করতেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার মনটা চায় যখন এই দৃশ্যগুলো চোখের সামনে যখন পড়ে যায়, আমার মনটা চায় আল্লাহ যদি বাংলাদেশের ক্ষমতাটা যদি আমার হাতে দিতেন, আল্লাহর কসম করে বলতেছি প্রত্যেকটাকে আমি শুলে চড়াতাম, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই ভ্যালেন্টাইন্স ডে এই দিনটাকে যদি আপনি পরিহার করতে চান, বাংলাদেশের সোনালী অক্ষর থেকে মুছে ফেলতে চান, এই কালো অধ্যায়কে যদি মুছে ফেলতে চান, তাহলে কোরআনের আইন দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ইয়াকামুস সালাহ, তার জন্য সর্বপ্রথম সংসদে নামাজের বিল উত্থাপন করতে হবে, ঠিক কিনা? কারণটা হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, নামাজ অশ্লীল কাজ থেকে বান্দাদেরকে দূরে সরায়া দেয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি বাধ্যতামূলকভাবে নামাজ পড়তো, তাহলে কিন্তু তারা একটা পর্যায়ে গিয়ে আল্লাহর প্রেমে পড়ে যেত, রাসূলের প্রেমে পড়ে যেত, প্রত্যেকটা যুবক যুবতীরা ইসলামের প্রেমে পড়ে যেত। তারা কিন্তু মিথ্যা এই রকম ভ্যালেন্টাইন্স ডে তারা পালন করতো না, ঠিক কিনা? মুসলমানদের কখনো ভ্যালেন্টাইন্স ডেটা থাকতে পারে? 14ই ফেব্রুয়ারির এই জঘন্যতম দিবস মুসলমানেরা সাপোর্ট করতে পারে? কষ্ট নিবেন না, অনেক হাজী সাহেব আছে, আরে বাবা হাজী সাহেবের গরম, কিন্তু ওই হাজী সাহেব ছেলের খোঁজ নেয় না, মেয়ের খোঁজ নেয় না। 14ই ফেব্রুয়ারিতে ছেলেটারে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়া গরুর মতো, ঘোড়ার মতো, মেয়েটা ছেলেটা চলে গেছে। এরপরে গিয়ে তারা অনৈতিক কাজে লিপ্ত হয়ে গেছে। সেদিন আমি একটা ভিডিও দেখলাম, ভিডিওর মধ্যে দেখলাম একটা কুকুর আপনার এক সপ্তাহের মানে জন্ম নিছে, হয়তোবা একদিনও হয় নাই, এরকম একটা বাচ্চাকে মুখের সঙ্গে নিয়ে ডাস্টবিন থেকে নিয়ে এসে কুকুর খাচ্ছে। তখন আমার কলিজার মধ্যে ছিঁড়ে গেল, কত কষ্ট লাগলো বুঝাতে পারবো না যে একটা বাচ্চা তাকে কুকুর আজকে কামড়ে নিয়ে এসে খাচ্ছে। তার মানে বোঝা যায়, আচ্ছা সবাই বলেন এই বাচ্চাটার কি কোনো দোষ আছে? সবাই বলেন আছে। এটা অবৈধ সম্পর্কের ফলে এই বাচ্চাটা দুনিয়াতে আসছে। এরপরে আসার সঙ্গে সঙ্গে সিজার করে হওয়ার কারণ যেমন করে হোক বাচ্চাটা ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে। এই 14ই ফেব্রুয়ারি আজকে গেল, আর এক সপ্তাহের মধ্যে আপনি দেখতে পাবেন, আজ থেকে 10 মাস পর এটার ফল আপনি বুঝতে পারবেন, ঠিক কিনা? সবাই কোন ঠিক কিনা? আর এক সপ্তাহের মধ্যে বুঝতে পারবে পরিবারের ওই মেয়ে মা। অতএব এই সম্পর্ক, এই ভ্যালেন্টাইন্স ডে আমাদের সঙ্গে এটার কোন সম্পর্ক নাই, থাকতে পারে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবী সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবীরা শোনো, বদরের প্রান্তে তাকে আমি সেনাপতি নিযুক্ত করেছিলাম। ওই সাহাবী যখন বদরের প্রান্তে চলে গেলেন, বদরের প্রান্তে যাবার পর কাফের আর বেঈমানদের সঙ্গে সে প্রাণ পড়ে জিহাদে তিনি লড়তেছিলেন, যুদ্ধ করতেছিলেন। একটা পর্যায়ে একটা কাফের এসে তার হাতে কোপ দিয়ে হাতটা কেটে যায়। তার হাতে যখন আঘাত করে, তরবারি দিয়ে আঘাত করার ফলে তার হাতটা দ্বিখণ্ডিত হয়ে যায়। যুদ্ধ যখন শেষ, মুসলমানেরা যখন বিজয় অর্জন করলো, আল্লাহ পাক যখন মুসলমানদেরকে বিজয় দান করলেন, এরপরে যখন আমি আসতেছিলাম, সাহাবায়ে কেরামদের নিয়ে আসতেছিলাম, তখন ওই বৃদ্ধ সাহাবীটা যাকে আমি সেনাপতি নিযুক্ত করেছিলাম, তাকে ঘোড়ার উপরে বা তাকে আমরা যখন নিয়ে আসতেছিলাম, ওই সাহাবীটা হাত থেকে রক্তক্ষরণে তিনি দুর্বল হয়ে যাচ্ছিলেন ক্রমশই। একটা বারের জন্য ডেকে বললেন, আমরা এখন যেই জায়গায় অবস্থান করছি ওই জায়গায় ওই সাহাবীকে যখন নিয়ে এসে শোয়ানো হলো, সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে হয় বেশিক্ষণ বাঁচবো না। নবীজি, একটা বারের জন্যও যদি আপনি আমার কাছে এসে বসেন, আমি আপনার কোলের উপর মাথা রেখে দুনিয়া থেকে বিদায় হতে চাই। নবীজি বলেন, আমার ওই সাহাবীকে নিয়ে যখন আমরা এই খেজুর বাগানের কাছে আসলাম, সাহাবী আমাকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু আপনার উরু মোবারকটা দিতেন, মৃত্যুর সন্নিকটে আমি আপনার কোলের উপরে মাথা রেখে দুনিয়া থেকে বিদায় হতে চাই। আল্লাহর নবী তার সাহাবীর মনের ইচ্ছা পূরণ করার জন্য সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন যখন উরুটা বেঁধে দিলেন, সাহাবীর মাথাটা যখন তার উপরে রাখা হলো, নবীজির উরু মুবারকে তখন তার মাথাটা রাখা হলো, তখন সঙ্গে সঙ্গে ওই সাহাবীটা কালেমায় শাহাদা পাঠ করতে করতে নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। নবীজি ডেকে বললেন, সাহাবীরা শোনো, আমার এই সাহাবী যুদ্ধের ময়দানে যাবার পূর্বে আমি নবীর কাছে দোয়া চেয়েছিল, হে রাসূল, আমি তো বৃদ্ধ মানুষ, বেশি দিন এমনিও বাঁচবো না। নবীজি আপনি যদি একটু আমার জন্য দোয়া করতেন ওই জিহাদের ময়দানে গিয়া যেন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যেন আমি আল্লাহর জান্নাত কামাই করতে পারি। কারণ আপনি বিছানায় শুয়ে মারা যাবেন, আপনার কবরে হিসাব দিতে হবে, পুলসিরাতে, মিজানে, হাসরে আপনার হিসাব দিতে হবে। কিন্তু কোন আল্লাহর গোলাম যদি দিনের জন্য যদি শহীদ হয়, দিন প্রতিষ্ঠা করার জন্য যদি কাফের বেঈমান মুনাফিকদের হাতে যদি শহীদ হয়, কোন জায়গায় কোনো অ্যান্সার দিতে হবে না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাত দিয়া দিবেন। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আবার ভাইরা আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দিব। আমার ভাইরা আমার বন্ধুগণ, নবীজির সাহাবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আরবের রীতি অনুযায়ী যখন ওই সময়ের নিয়ম অনুযায়ী যখন কেউ মারা যেতেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যেতেন, তখন সেই জায়গায় তার কবর দেওয়া হতো। আল্লাহর নবী নিজে সেই জায়গায় কবর খনন করলেন। সেই জায়গায় কবর খনন করে নবীজি নিজে কবরের ভিতরে নামায়া বৃদ্ধ সাহাবীকে কবরের ভিতরে নবীজি আমার রাখলেন। ওই জায়গায় রাখা মাত্র আল্লাহর নবী আরশের দিকে তাকায়া দোয়া করলেন, আল্লাহ, জিহাদের ময়দানে গিয়া ইসলামের প্রথম যুদ্ধে গিয়া যাকে আমি সেনাপতি নিযুক্ত করেছিলাম আপনার আদেশে, সেই আল্লাহর গোলাম জিহাদের ময়দানে গিয়া যদিও আপনি আমাদের বিজয় দিয়েছেন, সেই সেনাপতি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ, তারে আমি রসুল কবরের ভিতরে রেখে দিলাম। আয় আল্লাহ, আমি আমার এই সাহাবীর উপর খুশি ছিলাম, তুমি আল্লাহ আমার এই সাহাবীর উপর খুশি হয়ে যাও। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন কোনখানে সম্পদের মোহে খুনার রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। সবাই বলি আল্লাহু আকবার। না আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাহাবীদের বললেন, সাহাবীরা শোনো, এখন তোমরা যেই জায়গা থেকে এখন তোমরা ঘ্রাণ পাচ্ছ, এই ঘ্রাণটা অন্য কোনো জায়গা থেকে আসে না, কোনো খেজুর বাগান থেকে আসে না, কোনো ফুলের বাগান থেকে আসে না। এই যে ঘ্রাণ পাচ্ছ, এই ঘ্রাণটা আসতেছে আমার ওই বৃদ্ধ সাহাবীর কবর থেকে। কিয়ামত পর্যন্ত এই বৃদ্ধ সাহাবীর কবর থেকে, আল্লাহর প্রিয় বান্দার এই কবর থেকে সুঘ্রাণ পৃথিবীতে ছড়াবে। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, মাঝে মাঝে কবরস্থানে যাবেন, মাঝে মাঝে কবরস্থানে যদি যান, কিছু কিছু মুমিনদের কবর থেকে এরকম সুঘ্রাণ বের হয়। ছোট্টবেলায় আমি যেই মাদ্রাসায় পড়াশোনা করতাম, মাগরিব পর সেই জাগির বাড়ি ওই জায়গা দিয়ে যেতে হতো। কবরের একটা কর্নারে একটা কবর দেওয়া হলো, তার কিছুদিন পর থেকে সেই কবর থেকে সুঘ্রাণ বের হয়। আল্লাহর কসম করে বলি, কত আতর, কত পারফিউম আমারে সবাই গিফট করে। আমি এরপরেও যখন বাহির থেকে কোনো প্রবাসী ভাই ভালোবেসে আমাকে যখন আতরগুলো পাঠায়, অথবা কোনো দামি পারফিউম পাঠায়, অথবা আমি ঢাকা বা বাহিরে গেলে যখন এইরকম দামি পারফিউম কিনে নিয়ে আসি, আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কোনোদিন ওই যে কবরের পাশ দিয়ে হাঁটার সময় যেমন সুঘ্রাণ পেয়েছিলাম, দুনিয়ার কোনো পারফিউমে সেই সুঘ্রাণ আমি পাই নাই।